মাত্র ৮৬০০ টাকা এক নম্বর ফ্রেশ গাঁথুনির ইট দেখতে পাচ্ছেন, আমরা ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ট্রাকটা পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট আদিতমারি থানা আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। একেবারে ঘরে বসে থেকে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমাদের এমএমবি ব্রিক্সফিল্ডের অনেক বড় একটি ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইকের উপরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক লোড করাচ্ছি। আসলে এই ট্রাকের ইটগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট আদিতমারি থানা আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে। আসলে আমরা ইটগুলা কয় টাকা করে বিক্রি করছি বা কিভাবে ইটগুলা পাঠাচ্ছি, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে থাকেন অবশ্যই সমস্ত বিষয় জানতে পারবেন বা লেনদেন কিভাবে করবেন, যোগাযোগ কিভাবে করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যে স্ট্রাইকটির উপরে দাঁড়িয়ে আছি বা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক, যেটা এক নম্বর ইট গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। একেবারে অসাধারণ ফ্রেশ ইটগুলা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানটাতে প্রায় আপনার ২ লক্ষেরও বেশি মতো ইট আছে এই স্ট্রাইকটাতে। তবে এগুলা সম্পূর্ণ ফার্স্ট ক্লাস ইট। আর এই স্ট্রাইক থেকেই কিন্তু আমরা ট্রাকটা লোড করে পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট আদিতমারি থানা আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো বা আমাদের এখান থেকে আপনারা কীভাবে ইটগুলা ক্রয় করবেন সমস্ত বিষয় জানতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ইটগুলার চেহারা, আসলে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। তবে যে ট্রাকটি আমরা লোড করছি এই ট্রাকটির লোড ক্যাপাসিটি টোটালি ১০,০০০ পিস। আমরা ১০,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট আদিতমারি থানা আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো গাড়িটা একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইটের যদি একটু আপনাদেরকে সেফ সাইজ কোয়ালিটি দেখাই, দেখতে পাচ্ছেন চতুর্কোনা কিন্তু একেবারে ফ্রেশ, অসাধারণ ফার্স্ট ক্লাস ফ্রেশ ইট। আপনারা যারা একতলা বাড়ির কাজ করতে চান বা যারা গাঁথুনির কাজ করতে চান তারা কিন্তু এই ফার্স্ট ক্লাস ইটগুলো নিতে পারেন। আর আপনাদেরকে যদি এই ফার্স্ট ক্লাস ইটের দামের বিষয়টা জানিয়ে দিই, আপনারা আমাদের এই এমএমবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার পাবেন মাত্র ৮৬০০ টাকা, যেটা গাড়ির ভাড়া বাদ দিয়ে শুধুমাত্র ইট ভাটার ইটের দাম ৮৬০০ টাকা। তো আমাদের এখান থেকে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে হবে, ইটগুলা দেখতে হবে, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনি নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে শুনে গাড়িতে সাজাই নিতে পারবেন।
তো আমাদের মোজাম্মেল ভাই, আমরা যেহেতু লালমনিরহাট আদিতমারি থানাতে ইটগুলা পাঠাই দিচ্ছি, আমাদের মোজাম্মেল ভাই কিন্তু ঈদের আগে আসছিল আমাদের ইট ভাটাতে। ঈদের আগে কয়েকটা দিন আগে আসছিল, আমরা গাড়ি মেলাতে পারছিলাম না, যার কারণে মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু ইটগুলা পাঠাতে পারি নাই। তো এখন কিন্তু ঈদের বেশ কয়েকদিন পর আমরা গাড়ি ম্যানেজ করছি। আমাদের মোজাম্মেল ভাই কথা বলছে যে ভাই আমি আর যাবো না, আপনারা দেখে শুনে সাজাই দেন। তো আমরা কিন্তু দেখে শুনে সাজাই দিচ্ছি। আসলে মোজাম্মেল ভাইয়ের সাথে আমরা লেনদেনটা কীভাবে করছি আমি আপনাদেরকে জানাই। গত পরশু দিনকে মোজাম্মেল ভাই আমাকে কল দিয়েছে, আশিক ভাই এক গাড়ি ইট পাঠাই দেন। তো আমি ওনাকে বললাম যে ভাই আপনি কিছু টাকা ৫,০০০ টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে পাঠাই দেন, আপনার জন্য আমরা ইট ভাটাতে গাড়ি আনি, গাড়িটি লোড করি, লোড করে চালান করে কমপ্লিট করে আপনাকে ব্যাংকের নাম্বার দেওয়া হোক, আপনি ব্যাংকে টাকা ছাড়বেন, আমরা গাড়ি পাঠাই দিব। ঠিক সেমভাবে কিন্তু আমাদের মোজাম্মেল ভাই গত পরশু দিন আমার বিকাশ নাম্বারে কিছু টাকা পাঠায়। আমরা গতকালকে সন্ধ্যার দিকে কিন্তু এই ট্রাকটি নিয়ে আসি। ট্রাকটি নিয়ে এসে আমরা এই স্ট্রাইকের পিছন সাইডটাতে কিন্তু লাগাই দেই। আর এই সকালবেলা আমরা এখন গাড়ি লোড করছি। আমরা গাড়িটি লোড কমপ্লিট হলে কিন্তু আমাদের মোজাম্মেল ভাইকে আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো, উনি কিন্তু টাকা পাঠিয়ে দেবে। আমরা গাড়িটি ওনার যে গন্তব্য স্থানে যাবে সেখানকার উদ্দেশ্যে ছেড়ে দেবো। তো মূলত লেনদেনের বিষয় হচ্ছে, আপনারা যদি আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, আমাদের ইটভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে, দেখে শুনে নিয়ে যেতে হবে। আর যারা আসতে পারবেন না বা প্রবাসে আছেন, দূরে আছেন, কোনোভাবে আসা সম্ভব না, তারা কিন্তু আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন, আমরা নিজ দায়িত্বে আপনার গন্তব্যে আমরা নিজ দায়িত্বে ইটগুলা পৌঁছাই দিব। তবে আমরা কিন্তু ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকি। আর এই ট্রাকটির মধ্যে কিন্তু টোটালি আমরা ১০,০০০ পিস ১ নম্বর ফ্রেশ ইট পাঠিয়ে দিচ্ছি আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে লালমনিরহাট আদিতমারি থানাতে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ট্রাকটি লোড করছি, এই ট্রাকটির মধ্যে কিন্তু ১০,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট আমরা উঠাবো। তবে আমি যে ভিডিওটি আপনাদেরকে করে দিচ্ছি, এই ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, অর্থাৎ আমাদের ইটভাটার লোকেশনও পাবনাতে। আপনারা যারা আমাদের ইটভাটাতে সরাসরি এসে দেখে নিতে চান, ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর থাকবে, আপনারা দেখে শুনে যোগাযোগ করে নিতে পারেন। তো মূলত যে বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে যে ট্রাকটি দেখাচ্ছি, এই ট্রাকটির লোড ক্যাপাসিটি ১০,০০০ পিস। আমরা ১০,০০০ পিস ইট কিন্তু এই ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। আর আপনারা যারা পাবনা জেলার মধ্যে থেকে আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান, তারা কিন্তু ছোট ছোট গাড়ির মধ্যে করে আমাদের পাবনা জেলার মধ্যে থেকে ইটগুলা নিতে পারবেন। যারা পাবনা জেলার বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে কিন্তু সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে, যেমনটা এরকম ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে।
এটা পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। আর পাবনা জেলার মধ্যে হলে আপনারা অল্প অল্প করে ইচ্ছা মতো নিতে পারবেন। তবে পাবনা জেলার বাইরে কিন্তু 10,000-এর কমে আমরা কখনো ইটগুলা সেল করে থাকি না, কারণ ছোট ছোট গাড়ি এগুলা পাবনা জেলার বাইরে কখনো যায় না। আমাদের মোজাম্মেল ভাইয়ের গাড়িটি কিন্তু লোড কমপ্লিট, আমরা কিছুক্ষণের মধ্যে চালান করে গাড়িটি বের করে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লালমনিরহাট আদিতমারি থানা আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে গাড়িটি কিন্তু লোড কমপ্লিট, আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটি ছেড়ে দেব। লালমনিরহাট হাতিবান্ধা নাকি লালমনিরহাট আদিতমারি থানা আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে গাড়িটি বের হয়ে যাচ্ছে।